নিজের জীবনের প্রতিটা দিনকে গণিমত মনে করা প্রতিটা দিন প্রতিটা রাতকে গনিমত গণিমত মনে করা আমার জীবনের মূল সার মায়া মূল পুঁজি আমার দিন আর রাত বলেন আমার জীবনের মূল পুঁজি কি আপনার ব্যবসার মূল পুঁজি আপনার টাকা আপনার দোকানের মূল পুঁজি আপনার টাকা আপনার জান্নাতের মূল পুঁজি আপনার হায়াত বুঝে না এই প্রসঙ্গ আর বুঝে না হ্যাঁ আল এমু না জালাম দুনিয়া অহোমা আনিল আখরাত আল্লাহ তালা বলেন ওরা দুনিয়া খুব বুঝে লেকিন আখরাত থেকে গা একদিন চলে যাওয়া মানে আমার হায়াত থেকেই চলে গেল এদিন আর কোনো দিন ফিরে আসবে স্বাস্থ্য চলে গেছে তো ফিরে আসা সম্ভব আবার সুস্থ হয়ে গেছে মাল চলে গেছে তো ফিরে আসা সম্ভব স্ত্রী চলে গেছে তো ফিরে আসা সম্ভব সন্তান মরে গেছে তো আবার সন্তান হওয়া সম্ভব লকিন আমার জীবনের যে সময় চলে গেল এটা জীবনে কখনো ফিরে আসবে আমার হায়াত আমার আখরাতের পুঁজি কি আমার হায়াত অমাল দুনিয়া ইল্লা লাহবু ওয়া আই এটা তোমাকে শুধু তামাশার জন্য দেই নেই শুধু মোবাইলের জন্য এই জীবন তোমাকে দেই নেই শুধু রং তামাশা দেখার জন্য এই জীবন দেই নেই অমাল হায়াত দুনিয়া ইল্লা লাহবু হল আই ওয়াইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান আখরাতেই হলো তোমার চকৃত জীবন আখরাতেই কি বলেন দুনিয়ার পেট আখেরি ঠিকানা নয় মায়ের পেট যেমন আখেরি ঠিকানা নয় মায়ের পেট যেমন কি নয় কোনো বাচ্চা মায়ের পেটে থাকে না দশ বছর থেকে যায় কি ভাই ইমাম মালিক রহম্লা মায়ের পেটে ছিলেন আঠারো মাস কত মাস কিন্তু শেষ তো আশা লাগছে মায়ের পেট সালের হিসাব নয় বছরের হিসাব নয় মায়ের পেট মাসের হিসাব আর দুনিয়ার পেট ছত বর্ষের হিসাব নয় বুঝে নাই দুনিয়ার পেট কি নয় ছত বর্ষের হিসাব নয় এখানে বছরের হিসাব শত বর্ষের হিসাব নয় আর আখরাত সহস্র বর্ষের হিসাব নয় লক্ষ বর্ষের হিসাব নয় কোটি বছরের হিসাব নয় অনন্ত হ্যাঁ ওখানে অনন্ত আজীব না মায়ের পেট মাসিক হিসাব মাসিক দুনিয়ার পেট বছরের হিসাব আর আখরাত অনন্ত অহুম আনিল আখরাতে হুম গের হুম একবার বললেই হইতো তারা গা ফেল হুম গা ফেল শেষ ছিল দেখেন আল্লাহ তালা বলেন হুম আনিল আখরাতে হুম গা ফেল তারাই কি বলছে বলেন আপনি যদি মনে করেন এই গাফেল মানে ওরা গাফেল ওরা কার আসলে মূলত আমি গাফেল যার আখেরাতের কথা মনে পড়ে না যার আখেরাতের তৈয়ারি নাই যে তার জীবনের সময়কে হেলায় কাটিয়ে দেয় অবহেলায় কাটিয়ে দেয় বলে এত গা তুমি গাফেল হয়ে যেও না বলেন তখন সিগা আল্লাহ রসুলকে বলেন আপনি গাফেল হবেন না রাসূল কবে গাফেল ছিলেন ঘুমের মধ্যেও যিনি জাগ্রত ছিলেন সাহবা ইকলাম দেখত রসুল ঘুমে লেকিন মূলত আইনানে তানামান মানসুরের চোখ দুটো ঘুমাতো বল কাল বুয়া জন দিল ছিল জাগ্রত যিনি ঘুমেও গা ছিলেন না আর তাকে বলেন ওলা একটা কুম্মিনাল মিনাল গাফিলিন। আপনি গাফেল হবেন না বলেন আপনি কি আপনি গা হবেন এই জন্য এক বিখ্যাত খিতাব আল ফাওয়ায়েদ আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়ার এই কিতাব এই কিতাবের মধ্যে একটা অধ্যায় আছে তাফসীর সূরাতুল কাফ সূরা আল কাফের তাফসীর সূরা কাফ মুস্তাকিল একটা সূরার তাফসীর দেখা আমি ভাবলাম যে আসলে তো পড়া উচিত এটা পড়তে গিয়ে আমি হয়রান হলাম এটার মধ্যে এক আয়াতে কালিমা পরে এই কাফের উপরে আলহামদুলিল্লাহ আমি আরো কিছু পড়া করছি আমার মন চায় যে আমি কিন্তু হায়াত কতক্ষণে ব্যাট দেয় এই সূরাটার মূল উপাদ্য হল রেহলাত আখের সফরাতের কি সফর তালা পান্দা যখন জমিনে কবরে মিশে যাবে কবরে মিশে গিয়ে পান্দার শরীরের পানি পানির সাথে মিশে যাবে মাটি মাটির সাথে মিশে যাবে শরীরের বাতাস বাতাসের সাথে মিশে যাবে শরীরের আগুন আগুনের সাথে শরীরের আগুন আগুনের সাথে মিশে কোথায় মিশছে পানি পানির সাথে মিশে কোথায় কোথায় পৌঁছে গেছে মাটি মাটির সাথে একাকার হয়ে কোথায় কোথায় চলে গেছে বাতাস বাতাসের সাথে একাকার হয়ে কোথায় কোথায় চলে গেছে তো সুরের মধ্যে আল্লাহ তালা আমার কঠিতে আয়াত ক্যিমের মধ্যে আল্লাহ তালা বলেন অমাতং খসু ওয়াতা'লামু মা তানখুসু মিনাল জমিন তোমার যে অংশকে খেয়ে ফেলেছে তোমার শরীরের জাররা জাররা অনুয়ার ফরমানু যেটা যার সাথে মিশে গেছে এটাও আমি জানি এটাও আমি কি এটাও আমি জানি আচ্ছা আর কি জানে কি জানে বললে আমার কলেজে কি আসতো হয় আসতো অনুভূতি আসতো কবরের উপরে একটা সুপারি গাছ লাগাইতেছে ওই সুপারি গাছ এই কবর থেকেই পানি সঞ্চয় করছে তা আপনার পানি কিন্তু সুপারি গাছের মাথায় উঠে গেছে এবার সুপারি ওই ওই পানি কালেকশন করছে এই সুপারি গাছেরা আমেরিকা যাইতে পারো না পারো না সুপারি আবার আমেরিকা যায় কেননা সুপারি গেছে গাই টালি ওখানে কোনো এক লোক এই সুপারি খাইছে এবার আপনার পানি কোথায় পৌঁছে গেছে ওই ইটালি ওই লোকের শরীরে ঢুকে গেছে হ্যাঁ আর এটাকেই রব আবার কালেকশন একটু জায়গা এটাকেই রব আবার কালেকশন করে এটা এখান থেকে সঞ্চয় করে আল্লাহ তারা আবার উঠালো রব বলেন আমি এটাও জানি তোমার শরীরের জাররা জাররা কোনটা কোথায় পচে গেছে আমি এটাও জানি আমি এটাকে আবার তোলা সারা পৃথিবীর সমস্ত মানুষগুলোকে এভাবে আমার তোলা অমা সারা পৃথিবীর সমস্ত মানুষগুলিকে এভাবে আমার তোলা কতক্ষণ লাগবে জানো এক চোখের পলক করা বলে কি এক এক পলকে শেষ করতে পারি আর এক পলকে আবার তুলতে পারি এক পলকে শেষ করে দিব আদম থেকে কেয়ামত পেতে দাঁড়ানো বলা আসছে আসছে আদম থেকে কেয়ামত পেতে দাঁড়ানো বলা সমস্ত মানুষকে আমি তুলতে চোখের এক কত বড় ক্ষমতা বলা বলেন আর সবাইকে শেষ করে দিতে কেনার সিনওয়া হেদা একজনকে শেষ করা যেমন সকলকে শেষ করা আমার জন্য তেমন